তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ নিয়ে এলাম কিন্তু শীতকালীন একটা সুন্দর রেসিপি, মূলা দিয়ে খোলসে মাছ। এই খোলসে মাছটা খেতে কিন্তু অসম্ভব মজার, এটা শীতকালেই বেশি ভালো পাওয়া যায়। তার জন্য আমি কিন্তু এই যে মূলা নিয়েছি, দুইটা মূলা কিন্তু প্রথমে কেটে নেব আমি। এই যে সুন্দর করে মূলাগুলো আমি কেটে নিচ্ছি, ভালো করে দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারিনি ভিডিওটা করার সময়। তো মূলাগুলো আমি কিভাবে কাটছি সেটাই আমি দেখিয়ে দিচ্ছি পরে। আমি কিন্তু মূলা সবসময় একটু পাতলা পাতলা করেই কেটে নিই, যে বেশি মোটা হলে কিন্তু ভালো লাগে না আমার কাছে বিশেষ করে। এই যে ঠিক এরকম করে আমি কেটে নিয়েছি দুইটা মূলাই, দুটো মূলো দিয়ে রান্না করছি আমি, বেশি দেব না। তো আমি মাছগুলো আগেই কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি লবণ হলুদ মেখে, আর মূলো কেটে নিলাম, দেখতেই পেলে সবাই। এবার এই যে আমি তেল দিয়ে দিয়েছি, জলটা তেলটা গরম হয়ে গেছে সরি, আর সে তেলের মধ্যে আমি এবার মাছগুলি দিয়ে দিচ্ছি। আমি মাছটা দুইবার করে ভেজে নেব। এই খোলসে মাছ কিন্তু বিলের মাছ, একদম তাজা ছিল। আসলে তখন দেখালে ভালো হতো কাটাটা, আমি তখন ভিডিওটা করিনি, মানে কেমন যেন মনে হলো না তাই। তো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। নেওয়ার পর এই যে যতটুকু ছিল ফেলে দেওয়ার এরপর আমি এক চামচ রাঁধুনি আর হাফ চামচেরও কম কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এটা কিন্তু ফোড়নের রান্না হবে, একদমই মশলা ছাড়া। তোমরা এভাবে একবার ট্রাই করতে পারো, দেখো অসম্ভব মজার লাগে এই রেসিপিটা। ভাবছো পেঁয়াজ রসুন বাটনা ছাড়া কী করে হচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, ঝাল দিয়ে যেমন খাবে। তারপরে দিয়ে দিলাম মূলোগুলিতে আমি লবণ হলুদ মেখে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিলাম। আর রাজা বাদশার জন্য কথা বলা যায় না, আমার এমনি ঘরটা রাস্তার পাশে, আর সেই রাস্তায় কিন্তু রাজা বাদশা প্রচুর পরিমাণে ডাকছে, চেঁচাচ্ছে, শুনতেই পাচ্ছে সবাই। তো এবার এর মধ্যে আমি লবণ হলুদ দিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে। এবার আমি এটাকে একটু ভেজে নেব জাস্ট, আর মূলো কিন্তু বেশি ভাজা লাগে না। এই পর্যায়ে আমি কিন্তু একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। জল জলটা আমি আগেই গরম করে রেখেছিলাম, তোমরা জানো সবাই যারা আমার ভিডিওগুলো দেখে থাকো যে আমি সবসময় সবজিতে গরম জল দিয়ে থাকি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আমি, যে যেমন খাবে। তবে মূলায় কিন্তু লবণ কম হলে খেতে ভালো লাগবে, বেশি হলে কিন্তু মূলোটা একদমই লবণাক্ত হয়ে গেলে ভালো লাগবে না খেতে। যেহেতু আমি আগে মূলোয় লবণ হলুদ মেখে রেখে ভেজেছিলাম, এই পর্যায়ে আমি একটু বলক আসার অপেক্ষায় থাকবো। ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতো। তারপর আমি এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আমি একটু সেট করে নিচ্ছি কিন্তু, নিয়ে এরপরে কিন্তু আমি আবার ঢেকে দেব পাঁচ মিনিটের মতো। আর এই খোলসে মাছগুলো কিন্তু আমি একটু বেশ ভালো করেই ভেজে নিয়েছি, হালকা ভাজিনি। তো এটাকে আমি আবার ঢেকে দিচ্ছি। ঢেকে তো এই যে আমি পাঁচ মিনিট পর আবার তুলে নিলাম। আমার মাছটা কিন্তু দেখতে একদমই অসাধারণ হয়েছে, একদমই পাতলা ঝোলের মাছ, সাদা সাদা মূলোগুলো আছে, খেতে কিন্তু এটা অসম্ভব মজা। তোমরা ভাবছো এটা দেখতে কেমন লাগছে, তো তোমরা একবার হলেও ট্রাই করতে পারো, এভাবে খেয়ে দেখো। তাহলে আমাদের এই যে আসলে বিভিন্ন রকম সমস্যা হয়, কোলেস্ট্রল, গ্যাস, যার জন্য কিন্তু আমি কিন্তু এইভাবে পাতলা ঝোলটাই বেশি খেয়ে থাকি আমি। আর প্রেশার তো আছেই, যার জন্য এইটা এইভাবে খেলে দেখবে শরীরটা অনেক ভালো থাকবে। তো আমার মাছটা একদমই পারফেক্টলি রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন কিন্তু আমি মাছটাকে নামিয়ে নেব। তোমরা একবার হলে এভাবে ট্রাই করো। তো নামাতে নামাতে আমি বলে নিই, যদি নতুন বন্ধু হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি বা ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা দেখেছো মাছটা কত সুন্দর হয়েছে, মনে হচ্ছিল যেন কেমন হবে। তো ওয়াও, আমি কিন্তু আজ ভাত একটু বেশি খেয়েছি এই মাছের জন্য বিশেষ করে। তো তোমরা এইভাবে পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখো, আমাদের শরীরের জন্য অনেক উপকার হবে। আমাদের শরীরটা আসলেই তো একটু এলোমেলো হয়ে গেছে এখন, আর শীতকালে বিশেষ করে একটু গ্যাসের প্রবলেমটাও বেশি দেখা দেয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।